হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি আবার চলে এলাম Cute Babin and Mamma's World থেকে নতুন একটি ভিডিওর সাথে। চলো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি শেওড়াফুলিতে নিমাই তীর্থ ঘাটের পাশে যে সুন্দর মঠটি আছে সেটাই। তো চলো মঠটি তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। তো আমি আগের ভিডিওতে নিমাই তীর্থ ঘাট তোমাদেরকে শেয়ার করেছিলাম, তো তোমাদের থেকে অনেকটাই ভালোবাসা পেয়েছি। তো আজকে সেই জন্য ভাবলাম যে এই মঠটা খুবই সুন্দর, একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো চলো দেখতে থাকো আর সাথে থাকো। দেখো এটা হচ্ছে মঠের বাইরেটা একদম আর কি। আর এই দেখো এখানে রয়েছে হচ্ছে হাতি আর সিংহ, মানে যুদ্ধ করছে সেই রকম একটা মূর্তি রয়েছে এখানে। খুব সুন্দর, খুব সুন্দর, তোমরা শুধু দেখতে থাকো। মানে এত সুন্দর যে কি বলবো, আর এত সুন্দর যে পরিবেশ মঠটার, মানে ভীষণ ভালো লেগেছে। তোমাদের সঙ্গে মানে না শেয়ার করে আমি আর পারলাম না, এত সুন্দর। দেখো এখানে রয়েছে বাবা মহাদেবের একটা খুব সুন্দর মূর্তি। জানি না তোমরা কতটা বুঝতে পারছো, যেহেতু অনেকটা দূর থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর চলো ভেতরেরটা এবার তোমাদেরকে দেখাই। এই দেখো এখানে রয়েছে হচ্ছে শিব আর পার্বতী, ভীষণ সুন্দর। আর তারই পাশে রয়েছে সব ছোট্ট ছোট্ট মানে শিবলিঙ্গ। তো চলো এক এক করে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি। দেখো প্রতিটা মানে শিবের মানে অনেক কটা তো শিব মন্দির রয়েছে এখানে, তো প্রতিটা শিবের না আলাদা আলাদা নাম রয়েছে। তো তোমরা দেখো মানে এত অপূর্ব শিব ঠাকুরের মূর্তিটা আর শিবলিঙ্গগুলো খুব সুন্দর। আর মঠটার পরিবেশ তো কিছু বলারই নেই, মানে এত ভালো লেগেছে আমার, এত ভালো লেগেছে। তো চলো দেখতে থাকো। ওই দেখো এই শিবলিঙ্গটার নাম হচ্ছে রয়েছে কেদারনাথ, ঠিক আছে। প্রতিটা শিবলিঙ্গ মানে একই রকম দেখতে, কিন্তু প্রতিটার আলাদা আলাদা নাম আছে। এই দেখো এটার নাম হচ্ছে বিশ্বনাথ, এটা হচ্ছে বৈদ্যনাথ। দেখো টোটাল মনে হয় বারোটা না কটা বেশ শিব মন্দির রয়েছে, আমি ঠিক গুনে দেখিনি। তো তোমরা ভিডিওটা দেখে গুনে নিও যে কতগুলো রয়েছে শিব শিব ঠাকুরের ওই ছোটো ছোটো মন্দিরগুলো। তো চলো দেখতে থাকো। দেখো তোমরা একই রকম দেখবে শিবলিঙ্গগুলো, কিন্তু প্রতিটার না আলাদা আলাদা নাম রয়েছে। দেখো এটা রয়েছে ওঙ্কারেশ্বর, ভীষণ ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। তোমরা চাইলে মঠটি ঘুরে আসতেই পারো, ভীষণ ভালো লাগবে। আর ভীষণ মানে বড়, ভেতরটা খোলামেলা পরিবেশ, খুব সুন্দর। আর এটার নাম রয়েছে সোমনাথ।
দেখো এটা রয়েছে কৃষ্ণেশ্বর, দেখেছো? মানে একই রকম দেখতে হলেও প্রতিটার মধ্যে একটু আলাদা আলাদা মানে কিছু না কিছু আছে। ত্র্যম্বকেশ্বর, ভীমা শঙ্কর, দেখো সব মানে বিভিন্ন যে শিবের নাম, শিব ঠাকুরের যে নামগুলো হয় প্রতিটা নাম দিয়ে এখানে শিবলিঙ্গগুলো আর কি করা রয়েছে। আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে, এক কথায় অপূর্ব। দেখো কতটা সুন্দর, শুধু দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে যে কতটা সুন্দর। যে আমি বলছি বলে তোমরা ভাববে যে এটা সুন্দর, একদমই নয়, তোমরা video দেখে বলবে যে সত্যিই মঠটা সুন্দর কিনা। আমার ভীষণ ভালো লেগেছে। দেখো মঠটা শুধু মানে পরিবেশটা আর বাইরের মানে সিনারিটা শুধু দেখো কতটা সুন্দর লাগছে। ওই দেখো এটা হচ্ছে একদম বাইরে থেকে তোমাদের মঠটার যে ভিউটা সেটা দেখাচ্ছি। এখানে সারদা মা বসে আছে দেখো। আর চারিদিকটা না পুরো গাছপালাতে ভর্তি, মানে এত সুন্দর সব ছোট ছোট টবে সব গাছ লাগানো রয়েছে। মানে এদেরকে সত্যি এই প্রকৃতির এই সৌন্দর্য দেখলে আরও মনটা ভালো হয়ে যায়। দেখো কত সুন্দর সব ফুল হয়ে আছে। আমার মনে হয় এই যে এই ফুলগুলোর নাম যতদূর রঙ্গন হবে, তো তোমরা কমেন্টে জানিও যে কি তোমরা কি নামে জানো। আমার মনে হয় এটা রঙ্গন ফুলই বলে। তো দেখো মৌমাছি সব বসছে, মধু খাচ্ছে, মানে অপূর্ব সুন্দর লাগে এই প্রকৃতির এই সৌন্দর্য, মানে বলে বোঝানো যাবে না। দেখো ফুলের কালারটাও কত সুন্দর, মিষ্টি একটা কালার। দেখো এটা হচ্ছে মঠের ভেতরে ওই বাইরের আর কি পরিবেশটা, শুধু দেখো তোমরা, অপূর্ব সুন্দর দেখতে। আমার মানে ভীষণ ভালো লেগেছে। তোমাদের জানি না ভিডিওটা কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে ভিডিওটা, আমার ভিডিওটাতে একটু লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করো। আর আমার চ্যানেলটা কেমন লাগছে তোমাদের জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। দেখো কত যে ঠাকুরের আর মানে দেবদেবী সব রয়েছে এখানে, তোমরাদেরকে মানে বোঝাতে পারবো না, বিভিন্ন রকমের সব দেবদেবী এখানে রয়েছে। দেখো মা সরস্বতী রয়েছে, শ্রী যমুনায়, দেখো ইনি হচ্ছে শ্রী যমুনা। মূর্তিগুলো শুধু দেখো, অপূর্ব সুন্দর মূর্তিগুলো, আমি বলছি বলে না, তোমরা দেখো তাহলেই বুঝতে পারবে।
দেখো শ্রী যমুনা রয়েছে, শ্রী গঙ্গা রয়েছে আর শ্রী সরস্বতী রয়েছে এখানে একসঙ্গে আর কি পরপর পাশাপাশি সব রয়েছে। আর এই পাশে রয়েছে দেখো, এটা কি বলবো, গঙ্গা, আমার মনে হয় এটা গঙ্গাই আছে, এই যে নিমাই তীর্থ ঘাটে যে এটা, ওটাই ওটাই এটা আছে মনে হচ্ছে আমার। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। আকাশটাও দেখো কত সুন্দর নীল আকাশ হয়ে রয়েছে, মানে ভীষণ ভালো লাগছিল। আর এটা হচ্ছে শ্রী নিমাইয়ের পাদপীঠ, দেখো এই দেখো পাদপীঠটা দেখো কতটা সুন্দরভাবে এখানে খোদাই করে আর কি করা রয়েছে। আমার একটা আর কি ফোন চলে এসেছিলো, তো আমি জানি না ভিডিওটাতে সেই আওয়াজটা এসছে কি না, তো তোমরা একটুখানি অ্যাডজাস্ট করে নিও। তো দেখো ভিডিওটা আমি যেটা দেখাচ্ছিলাম নিমাইয়ের পাদপীঠ দেখাচ্ছিলাম তোমাদেরকে। আর এই দেখো এখানে রয়েছে শিব ঠাকুরের একটা সুন্দর মূর্তি, দেখো এখানেও রয়েছে লিঙ্গ করা, দেখো চারপাশ থেকে আবার নন্দী মহারাজ, সব ছোট ছোট রয়েছে ঠাকুর, দারুণ আর কি, বলছি না দারুণ। চলো এবার এই মন্দিরটা তোমাদেরকে একটু দেখাই। এখানে রয়েছে কি ঠাকুর রয়েছে বলো তো? বীর হনুমান রয়েছে এখানে, সেটাও খুব সুন্দর, দেখো খুবই সুন্দর সেটাও। দেখো নিচেও রয়েছে একটা ছোট্ট মূর্তি, ওইটা বড় রয়েছে কিন্তু নিচেও একটা ছোট্ট মূর্তি রাখা রয়েছে। তো চলো আমি আজকের মতো আসলাম, আবার চলে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এইভাবে সাপোর্ট করো, আমার চ্যানেলটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করো। সবাই টাটা।